বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, এক রাস্তা দিয়ে চলতে চলতে বেশ কিছু দূর চলে যাওয়ার পরে সামনে একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, আর পাহাড় সংলগ্ন একটা ময়দান। ময়দানের পার্শ্বে দিয়ে যে রাস্তাটা গেছে বাবা, ওই রাস্তা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক উমরে ফারুক আজমকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছেন। চলতে চলতে ওই একটা রাখালের উপরে নজর পড়ে গেল, দেখতে পাওয়া গেল রাস্তার ধারে, ওই রাস্তার ধারে একটা রাখাল ছেলে দাঁড়িয়ে আছে। হযরতে আবু বকর রাখাল ছেলেটার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, ভাই রাখাল রে, এই রাখাল শোনো তো, আমরা তিন দিন থেকে দয়ার নবীকে খোঁজ করে পাচ্ছি না রে, আমাদের মায়ার নবীকে পাচ্ছি না রে। এই রাখাল বলো তো, তুমি কি আমাদের দয়ার নবীকে দেখেছো? এ বেরাদার, রাখাল বলল, আবু বাকার, তোমরা কারে দয়ার নবী বলো আমি জানি না, চিনি না। হযরতে গেরামি অবশেষে আবু বাকার বললেন, তুমি কি মোহাম্মদে আরবিকে দেখেছো? রাখাল বলল, না, আমি জানি না, বুঝি না, কাকে তোমরা মোহাম্মদে আরবি বলো তা চিনি না। এ বেরাদার, হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে থামতে পারছেন না বাবা। ওই জায়গাতেও হযরতে আবু বাকার সিদ্দিক বেজার হয়ে কাঁদতে আরম্ভ করেছেন। আবু বাকার কাঁদেন। হযরতে আবু বাকারের কান্না দেখে রাখাল ছেলেটা অল্প সময়ের মধ্যে আবু বাকারকে ডাক দিয়ে বলে, ওগো আবু বাকার দাঁড়াও গো, একটা কথা মনে পড়লো, শোনো গো। আবু বাকার বলছে, ভাই কি রে? বলে, এই আবু বাকার, সামনে যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে, ওই পাহাড়ের বিশাল বড় একটা সুড়ঙ্গ, একটা গর্ত আছে। তোমরা দয়ার নবী কাকে বলো জানি না, মোহাম্মদে আরবি কাকে বলো বুঝি না, তবে আবু বাকার আজকে তিন দিন গত হলো, এই রাস্তা দিয়ে একটা লোক কাঁদতে কাঁদতে ওই গর্তের মধ্যে গিয়ে ঢুকেছে, তিন দিন থেকে একই মতো কান্না করছে গো। আমার আবু বাকার বলেন, রাখাল রে, লোকটাকে তুই কি দেখেছিস? লোকটা দেখতে কেমন? লোকটা কি বলে কাঁদছিল? ওই আবু বাকারকে রাখাল ছেলেটা বলে, ওগো আবু বাকার, লোকটা যখন কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে গেল, আমি নিজের চোখে দেখলাম লোকটা কে আছে চিনি না জানি না, তবে লোকটার চেহারা দেখে আমি বুঝতে পারলাম আসমানের পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর চেহারা। মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আসমানের পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর চেহারা। লোকটা কাঁদতে কাঁদতে গেল, ওই লোকটা কাঁদতে কাঁদতে গেছে, মা বলে কাঁদে না, বাবা বলে কাঁদে না, জবানে একটাই কথা বেরোচ্ছিল, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে। কাঁদতে কাঁদতে গর্তের মধ্যে গিয়ে ঢুকে গেছেন, আজকে তিন দিন থেকে একই মতো কান্না করছে। তবে আবু বাকার জানো, এই যে ময়দানে আমার ছাগলগুলো দেখতে পাচ্ছ গো, লোকটার কান্না দেখে আমার ছাগলগুলো পর্যন্ত তিন দিন থেকে কান্না করছে। এই আবু বাকার, লোকটা কে আছে জানি না, তবে লোকটার কান্না দেখে ছাগলগুলো তিন দিন থেকে কান্না করছে। আর সব থেকে বড় কথা, লোকটার কান্না দেখে আমার ছাগলগুলো আজকে তিন দিন থেকে একটা ঘাস তুলে মুখে নেই না। এ মুসলমান, নবীকে কতটা ভালোবাসলেন, ছাগল পর্যন্ত নবীর প্রেমে কাঁদে। নবীকে ভালোবেসেছে মদিনার ছাগলেরা পর্যন্ত। আমরা মানব জাতি হয়ে নবীকে ভালোবাসতে শিখলাম না রে বাবা। আমার আবু বাকার সিদ্দিক ওই রাখালকে দোয়া দিলেন, আল্লাহ তোর ভালো করুক রে। হযরতে আবু বাকার গর্তের মধ্যে তাশরিফ নিয়ে গেলেন, উমারে ফারুক আজমকে সঙ্গে নিয়ে। আমার মায়ার নবীকে দেখতে পাওয়া গেল। হযরতে গেরামি আমার মায়ার নবী সাজদায় রত অবস্থায় রয়েছেন, আর আল্লাহর নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদেন। আমার আবু বাকার সিদ্দিক অনেক চেষ্টা চালালেন, নবী পাক সাজদা থেকে সিজদা তুললেন না। অনেক লম্বা ঘটনা আমি কেটে দিলাম বাবা, বোঝাতে গেলে অনেকটা সময় লাগবে। আর বক্তা প্রধান বক্তা চলে এসেছে। এই বেরাদার, হযরতে আবু বাকার সিদ্দিক অনেক চেষ্টা চালালেন, আমার নবী সাজদা থেকে মাথা তুললেন না। মদিনায় এলান হয়ে গেছে, নবীকে পাওয়া গেছে। সাহাবীরা আসলেন, সমস্ত সাহাবীরা চেষ্টা চালালেন, আমার মায়ার নবীকে সাজদা থেকে মাথা তুলাতে পারলেন না। অবশেষে এক নবীর দিওয়ানা বলে উঠলেন, এই নবীর দিওয়ানারা, আমার দয়ার নবীকে যদি সাজদা থেকে মাথা তুলাতে হয়, তাহলে মদিনাতে একজন আছেন রে, উনাকে যদি ডাকা যায়, আমার মায়ার নবী উনার কথা কাটবেন না, ফেলবেন না। এটা আমার মনে হচ্ছে লোকটা কে রে, কার কথা কাটবেন না? কে এসে বললেন নবী সাজদা থেকে মাথা তুলে নেবেন? উনি বলছেন, ভাইরা আমি লোকটার নাম বলে দিচ্ছি, লোকটাকে ডেকে আনো। কে নামটা বলি? বলবো বলবো ভাই? আচ্ছা, শেষের বেলাতে এক ব্যাগ সিমেন্ট একজন দেন তো। বলেন, বক্তা চলেছে, আমি দেরি করবো না। এই খালা, কি হলো গে? এ পিঙ্কির মা, আসতে, আমি তাড়াহুড়া করছি যে বক্তা চলে এসেছেন। সুবহানাল্লাহ, এই দেখেন দুই ব্যাগ সিমেন্ট পাওয়া গেছে, ওদিকে দুটো হাত। লিখো নাম লিখো। ওই ছেলেটা কই, ডান্ডাওয়ালাটা কই? এ ওসমান কই? ওসমান গানি পয়সা গেছে নাকি? এই তো ওসমান।
দুশো টাকা দিলেন আর দুশো টাকা পরে দিয়ে দিলেন, মানে এক ব্যাগ সিমেন্টের দাম উনি দিলেন। নামটা লিখে দাও ভাই। আলহামদুলিল্লাহ, একটা চাইলাম দুজন দিয়ে তিনজন দিয়েছে, আলহামদুলিল্লাহ। জি, লোকটার নাম কি? মা আপনারা লিখান, তবে আস্তে কথা বলবেন। হ্যাঁ, আল্লাহর নবীর দিওয়ানা বলেন, মদিনাতে একজন আছেন যে আমার মন বলছে ওনার কথা আমার নবী ফেলবেন না, কাটবেন না। উনি কে রে? বলে উনি অন্য কেউ নয়, উনি হলেন নবী নন্দিনী জান্নাত রানী ফাতেমা। আমার মা ফাতেমাকে যদি আনা যায়, আমার মায়ার নবী ফাতেমার কথা কাটবেন না। এ বেরাদার, আল্লাহর নবীর বেটি জান্নাত রানী ফাতেমার দরবারে খবর গেল। অনেক লম্বা ঘটনা, এখানেও কথা কেটে দিলাম বাপ, কারণ বক্তা বসে আছেন। মায়ার নবীর নুরানি দরবারে আল্লাহু আকবার, আমার নবী যেখানে সাজদারত অবস্থায় পাহাড়ের মধ্যে গর্তের মধ্যে বাবা আমাদের মতো গুনাহগারদের জন্য কান্না করছেন গো। হযরতে মা ফাতেমা পর্দার সহিত ওখানে তাশরিফ নিয়ে গেলেন। মা বোনদেরকে বলেছিলাম একটা বাক্য মনে রাখতে হবে, চলে এসেছে টাইমটা, কথাটা মনে রাখিয়েন মা। আমার জওয়ান ভাইয়েরা গো, হযরতে ফাতেমা গেলেন, বাড়ি থেকে দুইটা ছেলেও সঙ্গে গিয়েছেন। আমার নবীর সাহাবীরা দূরে দাঁড়িয়ে গেলেন। আমার মা ফাতেমা আমার নবী পাক যেখানে সাজদারত অবস্থায় আছেন অল্প দূরত্বতে গিয়ে দাঁড়ালেন। নবীকে সালাম আর নবীকে ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তিন দিন থেকে মদিনা থেকে চলে এসেছেন, মসজিদে নববী ছেড়ে দিয়েছেন। নবী গো, আপনার সাহাবীরা বেকরার হয়ে গেছে, আপনার বেটি ফাতেমা আপনাকে না দেখতে পেয়ে অস্থির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে সাজদা থেকে মাথাটা তুলেন, আপনার নুরানি চেহারাটা দেখান, আপনার ফাতেমার মনে শান্তি দেন। এ বেরাদার, নবী সাজদা থেকে মাথা তুললেন না। মা ফাতেমা কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিনের মধ্যে আপনার পিয়ারা নাতি দুটি আপনাকে দেখতে না পেয়ে নবী নবী বলে কাঁদতে কাঁদতে তিন দিনের মধ্যে কয়েকবার অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি দুটো সঙ্গে এসেছে, সাজদা থেকে মাথা তুলেন আর আপনার নাতি দুটোর মুখে একটু হাসি ফুটিয়ে দেন। তখনও নবী সাজদা থেকে মাথা তুললেন না। মা ফাতেমা দেখলেন আমার নবী গুনাহগার উম্মত উম্মতির ব্যথাতে মদিনাতে মসজিদে নববী ছেড়ে দিয়ে গর্তের মধ্যে গিয়ে বাবা কান্না করছে। আর জান্নাত রানী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেটাকে হাত ছেড়ে দিলেন। বাবা নবী আমার সাজদারত অবস্থায় আছেন, অল্প দূরত্বতে গিয়ে দাঁড়ালেন। আর দাঁড়িয়ে যাওয়ার পরে এ মা বোনেরা কথাটা মনে রাখেন, শেষ বাক্য বলেই ঘটনা শেষ। হযরতে জান্নাত রানী ফাতেমা অল্প দূরে দাঁড়িয়ে গেলেন, এখন দুয়ার জন্য হাত তুলেননি বাবা। হযরতে ফাতেমা আল্লাহকে ডাক দিচ্ছেন, মাওলা আল্লাহ গো, ওগো পরওয়ারদিগার, আপনার বন্ধুর উম্মতিকে আপনি যদি ক্ষমা না করেন, আপনার বন্ধু সাজদা থেকে মাথা তুলবেন না। ওগো মাওলা, আপনার বন্ধু যদি আজ সাজদা থেকে মাথা না তুলে, আজকে আমি ফাতেমা, আপনার নবীর বেটি ফাতেমা, আপনাকে কথা দিলাম মাওলা, এই মাথার চুল হযরতে ফাতেমার মাথার চুলগুলো হযরতে আলী ছাড়া, হযরতে ফাতেমার স্বামী ছাড়া, ফাতেমার আব্বা দয়ার নবী ছাড়া এই পৃথিবীর কোন মানুষ তো দূরের কথা, পুরুষ তো দূরের কথা, আল্লাহর মনোনীত ফারিস্তা জিবরিলে আমিন পর্যন্ত ফাতেমার মাথার চুল দেখে নাই। আল্লাহ গো, আজকে যদি নবীর উম্মতিকে ক্ষমা করে না দেন, উম্মতে মুহাম্মাদির জন্য, বকশিসের জন্য আমি ফাতেমা নিজের মাথার কাপড় নামিয়ে দেব, আর ফাতেমার মাথার চুল সবাই দেখবে। উম্মতে মুহাম্মাদির জন্য ফাতেমা আপনার দরবারে হাত তুলে দোয়া করবে। এ বেরাদার, যেমনই কথাটা বলা ছিল, আল্লাহর রহমত জোশে চলে এলো, জিবরিলে আমিন নাজিল হলেন আল্লাহর ওয়ার্ডারে আমার মায়ার নবীকে সালাম জানালেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি সাজদা থেকে মাথা তুলেন, আল্লাহ পাক এটা ওয়াদা করেছেন, এটা কথা বলেছেন, তবে নবী গো আপনি তাড়াতাড়ি সাজদা থেকে মাথা তুলেন। আপনার বেটি জান্নাত রানী ফাতেমাকে ডাক দিয়ে বলেন, খবরদার যেন মাথার কাপড়টা নিচে না নামায়, ফাতেমার মাথার চুল কোন দুনিয়ার পর পুরুষ দেখবে, আমার আল্লাহ এটা বরদাস্ত করেন না। আল্লাহর নবী সাজদা থেকে মাথা তুলে নিলেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ও বেটি ফাতেমা, খবরদার খবরদার ফাতেমা রে, মাথার কাপড় তুমি তুমি ফেলবে না রে মা, আমি নবী সাজদা থেকে মাথা তুলে নিয়েছি। এ বেটি ফাতেমা, জানিস রে, আল্লাহর হুকুমে এই মুহূর্তে আমার নিকটে জিবরিল এসেছিলেন রে, হযরতে জিবরিল আমাকে এই খবরটা দিয়ে গেল। কি বলে গেল জিবরিল? আল্লাহ কি ওয়াদা করেছে? ফাতেমা খবরদার মাথার কাপড় ফেলিস না, ওয়াদা কি করেছে বলে দেব। মেন বক্তা আপনাদের সামনে আসবে। আমি যেতে যেতে পাঁচটা লোককে বলবো, সবার মধ্যে থেকে পাঞ্জাতানের ওয়াস্তাতে এক ব্যাগ করে সিমেন্ট আর দিতে হবে বাবা। আমার নবী সাজদা থেকে মাথা তুললেন, আল্লাহ কি ওয়াদা করলেন? এই দেখেন, এক ব্যাগ সিমেন্ট একজন। মায়ার নবী দয়ার নবী বলেন, ফাতেমা, ওরে বেটি ফাতেমা, তুই মাথার কাপড় নামাস না রে। আবার আল্লাহ জিবরিলে আমিনকে পাঠিয়ে আমাকে এই মুহূর্তে খবর দিলেন, ফাতেমা, আল্লাহ ওয়াদা করেছেন কাল হাসরের ময়দানে আমি নবী যাকে যাকে বলবো, আমি নবী যার যার প্রতি খুশি হয়ে যাব, আমার আল্লাহ তাকে তাকে জান্নাতি বানিয়ে দেবে। এ বেরাদার, এতক্ষণ ধরে আমি যা বোঝাতে চাইছিলাম, মাঝে মধ্যে থেমে থেমে গল্প আপনার দাম চাইতে চাইতে ঘটনা বলছিলাম বাবা, এটাই বোঝাতে চাইছিলাম কাল হাসরের ময়দানে আল্লাহর নবী যার যার প্রতি খুশি হবেন বাবা, আমার প্রিয় নবী যার যার প্রতি রাজি হবেন, খুশি হবেন, আল্লাহ তাকে তাকে জান্নাতি বানাবেন। আমার মায়ার নবী এটা, মায়ার নবীর সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন। আর মা বোনদেরকে বলবো, মা খালারা গো, এই কথাটা মনে রাখেন, পর্দার সহিত চলেন। আপনার স্বামী বাবা ছাড়া যদি অন্য কোন পরপুরুষ আপনার চুল দেখে, তাহলে আমার আল্লাহ সেটা পছন্দ করেন না। কিছু মা বোন তো অন্যায় লাইন বেহায়া হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে। জি খালা, প্রথমে একই বাক্যে একটা কথা বলেছিলাম, বহু বড় কথা। জি, আপনারা পর্দার সহিত চলেন, সব ছেলে গুনাহ থেকে বেঁচে যাবে। এটাই আমার একটা বাক্য ছিল। যাই হোক, আমি আর আগে নিয়ে যাচ্ছি না। নবীর সঙ্গে সচ্চা ইশক করুন, মহব্বত করুন, বাস। আমি তো।